Hello everybody, welcome to Vikas IQ. তোমাদের সামনে উপস্থিত করা হলো উচ্চ মাধ্যমিকের সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের জন্য ব্যাকবোন, অর্থাৎ ফিলোসফির মেরুদণ্ড। এই ফিলোসফির মেরুদণ্ড ছাড়া কখনো ফিলোসফি চলতেই পারে না সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। অর্থাৎ এই ক্লাসটা তুমি যদি কমপ্লিট করো এই ক্লাসগুলো, সেক্ষেত্রে ফোর্থ সেমিস্টারের জন্য 6 নম্বর এবং সেকেন্ড সেমিস্টার অর্থাৎ ক্লাস 11-এর ক্ষেত্রে টোটাল তোমাদের 24 নম্বর, ঠিক আছে? কারণ তোমাদের পুরো ইউনিট ওয়ানটা সম্পূর্ণ নির্ভর করছে বাক্য থেকে বচন করার যে নিয়মগুলো আছে তার উপর বেস করে। আজকে যদি সেকেন্ড সেমিস্টারটা যদি তুমি ভালো করে না পড়ো, অনেক স্টুডেন্ট ফোর্থ সেমিস্টারে এসে কিন্তু পস্তাচ্ছে যে সেকেন্ড সেমিস্টারটা পড়িনি কেন। ফোর্থ সেমিস্টারে এসে কিন্তু সে বুলীয় বাস্তব ভেনচিত্র এগুলো কিন্তু করতে পারছে না, বচনের আকার দিতে পারছে না, বচনের রূপ ধারণ করতে পারছে না। চলো আমরা আজকে স্টার্ট করছি। এই পর্যন্ত কিন্তু প্রথম ক্লাস, এই পর্যন্ত প্রথম ক্লাসে 1 নম্বর এবং 2 নম্বর তোমাদের দুটো নিয়ম কিন্তু অলরেডি আলোচনা করে দেওয়া হয়েছিল। আজকের ক্লাসে অর্থাৎ এই ক্লাসের মধ্যে আমরা স্টার্ট করছি 3 নম্বর নিয়ম, অর্থাৎ বাক্য থেকে বচন করা। তোমাদের কাছে যে বইগুলো আছে দেখবে কোনো কোনো বইয়ে 10টা নিয়ম আছে, কোনো কোনো বইয়ে 15টা নিয়ম আছে, রাইট? কোনো কোনো বইয়ে দেখবে এই 21টা নিয়ম আছে, কোথাও 20টা নিয়ম আছে, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে। এই সমস্ত কিছুকে বাদ দিয়ে জাস্ট তোমাদের সামনে মাত্র আমরা কটা নিয়ম বলো, 10টা নিয়ম দিব, 10টা নিয়ম দিব। এই সাত সমুদ্র থেকে যদি কোনো কোশ্চেন তুলে দেয়, বাক্য তুলে দেয়, তাও কিন্তু 10টা নিয়ম যদি ভালো করে ঠোঁটস্থ থাকে, তুমি খুব সহজ সরলভাবেই কিন্তু তুমি বাক্য থেকে বচনে রূপান্তরিত করতে পারবে খুব সহজে কিন্তু। চলো আজকে আমরা তৃতীয় যে নিয়মটা রয়েছে ইতিপূর্বে এবং এই প্লেলিস্টে প্রথম ক্লাসের প্লেলিস্ট কিন্তু এর মধ্যে অর্থাৎ এই ভিডিওর ডিসক্রিপশনের মধ্যে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, আগে এই ক্লাসটা করুন, একই বিষয়, প্রত্যেকটা টপিক কিন্তু আলাদা আলাদা কথা আছে, আলাদা আলাদা বিষয় আছে, এইটুকু একটু ভালো করে বুঝে নাও, তারপরে কিন্তু প্রথম দ্বিতীয়টা অবশ্যই তোমরা দেখে নেবে। হ্যাঁ, খাতা কিন্তু অবশ্যই ফিলোসফির জন্য অবশ্যই একটা খাতা তৈরি করো, ঠিক আছে? প্রথম নিয়ম দেখো, এই সরি তিন নম্বর নিয়মে কি আছে, ই বচন চেনার উপায় আছে, বাস একটাই বচন আছে। যদি কোনো বাক্যের সঙ্গে, কোন বাক্যটা স্যার, যেটা তোমাদের বোর্ডের পরীক্ষাতে দিবে, অর্থাৎ যে বাক্যটা তোমার বচন থেকে বাক্য থেকে বচনে করতে দিচ্ছে অথবা বাক্যটা দিচ্ছে ওটাকে বলছে যে নিরপেক্ষ ন্যায় আকারে বুলিয়ে ভাষ্য বা ভেনচিত্র করো, এই সমস্ত বিষয়গুলো বুঝতে পেরেছো? ওই বাক্যটার সঙ্গে যদি এই শব্দগুলো থাকে, কখনোই নয়, কোনোভাবেই নয়, কোনো মতেই নয়, কেহই নয়, এক নয়, এই জাতীয় যদি শব্দগুলো দেখতে পাই আমরা, চোখ বন্ধ করে আমরা সেটাকে ই বচনে প্রকাশ করে দেবো, একদম একদম ই বচনে প্রকাশ করে দেবো একদম, ঠিক আছে? ডান, এইটুকু মাথায় রাখতে হবে বাস, আর কোনো কিছু নেই। তাহলে দেখো কি মনে রাখতে হবে, কখনোই নয়, কোনোভাবেই নয়, কেহই নয়, এই যদি শব্দগুলো থাকে তাহলে সেক্ষেত্রে আমরা 3 নম্বর নিয়ম ফলো করতে হবে, অর্থাৎ ই বচন চেনার উপায় যে আমরা শিখেছি। আন্ডারলাইন করা শব্দগুলো বহুবার তোমাদের বোর্ডের পরীক্ষাতে এসেছে, এগুলো কিন্তু ভালো করে লক্ষ্য রাখবে। কেন বললাম বোর্ডের পরীক্ষাটা, কারণ স্যার এটা কিন্তু তোমাদের পুরো বলতে গেলে ওল্ড সিলেবাস আছে, ঠিক আছে? পুরনো সিলেবাসের উপর বেস করেই কিন্তু এগুলো কত আমার কাছে 2017 থেকে 2025 পর্যন্ত যে বোর্ডের পরীক্ষা হয়েছে ওল্ড সিলেবাসের সমস্ত স্কুল টেস্ট এবং বোর্ডের পরীক্ষার সমস্ত কোশ্চেন আছে, সমস্তগুলোকে দেখেই কিন্তু বুঝতে পারছি যে কোনটা কতটা ইম্পর্টেন্ট আসছে। এই শব্দগুলো দিয়ে কিন্তু বহুবার প্রশ্ন এসেছে, ঠিক আছে? তো ভালো করে কিন্তু প্র্যাকটিস করবে। আরেকটা কথা দেখো, এখানে কিন্তু বাই মিস্টেক হয়ে গেছে, এখানে কিন্তু ই হবে, সকল হয়ে গেছে, এটা কোনো হবে, ঠিক আছে?
কোনো হবে এটা। তাহলে কি এ বচনের ক্ষেত্রে আমরা সাংকেতিক রূপগুলো কি দেখতে পারি একটুখানি জাস্ট। এ বচনের ক্ষেত্রে সকল, তাই তো, এস হয় পি, ভালো করে মুখস্থ করে নাও। ই বচনের ক্ষেত্রে আমরা এই যে এখানেই লিখে দিয়েছি কোনো এস নয় পি, ঠিক আছে, কোনো এস নয় পি, ঠিক আছে। এরপরে আমরা আই বচনের ক্ষেত্রে দেখব কোনো কোনো, ঠিক আছে, কোনো কোনো ব্যবহার হবে, কোনো কোনো এস হয় পি, কোনো কোনো এস হয় পি, এবং ও বচনের ক্ষেত্রে কোনো কোনো এস নয় পি, ঠিক আছে। এটা হলো আমাদের একটা সাংকেতিক বিষয় বলতে গেলে, এটা মাথায় রাখতে হবে চারটা বচনের ক্ষেত্রে, ঠিক আছে। চলো তাহলে আমরা স্টার্ট করছি। যে দেখো আমরা কি দেখতে পাবো, যে উদাহরণগুলো দেখতে পাবো। প্রথম উদাহরণটা দেখো তো, প্রথম এক্সাম্পলটা দেখো, প্রথম কি দেওয়া হয়েছে, মানুষ কখনোই দেবতা নয়। দেখো কমন শব্দ কি আছে, কখনোই শব্দ আছে, পেয়েছি কোথায়? দেখো এই যে কখনোই, কখনোই নয়, পেয়েছো? এই যে দেখো প্রথম শব্দটা দেখো কখনোই, রাইট। তো উপরে আমরা দেখেছি কখনোই, আর শেষে কি আছে, নয় আছে, মানে কখনো, এটা বানানটা স্পেলিংটা ভুল গেছে, এইটা ন হসই হয়ে গেছে, 29টি হবে, ঠিক আছে, এটা 29টি হবে, ন 29টি হবে, ঠিক আছে, নয়, ওকে, এটা ভুল আছে। চলো তাহলে কখনোই নয়, হ্যাঁ কখনোই নয়, এই মতন হবে। তো মানুষ কখনোই দেবতা নয় বাক্য আছে, এটাকে আমাদের বচন করতে হবে, অর্থাৎ বচনের আকার দিতে হবে। তার মানে কি আছে, তার মানে ই বচন করবো, তাই তো, ই বচন করবো, এটা কিন্তু কোনো হবে, হ্যাঁ বাই মিস্টেক আর বলছি, এটা কিন্তু কোনো হবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখবো, এল এফ প্রথমত আমরা বসিয়ে দিয়েছি, কোনো এস হচ্ছে মানুষ আর দেবতা হচ্ছে পি, ঠিক আছে। আগে প্রথমত উদ্দেশ্য বিধেয়টা দেখে নিতে হবে। তাহলে কোনো মানুষ নয় দেবতা, ঠিক আছে, দেবতা, হাইপেন দিয়ে আমরা ই বচনটা করবো এই মতন করে, ডান দিকে বচনটা করবো। অবভিয়াসলি তুমি যদি এইদিকেই লেখো আর কি, অনেক টিচাররা দেখবেন আর কি যে এইদিকেই তোমাকে লেখাতে শেখাচ্ছে বা লেখাচ্ছে আর কি, যে এইদিকে লেখো এই মতন করে, তারপর বলছে এই মতন করে দেখো। তাহলে এখানে এল এফ আবার ই এই মতন করে দেখো একটা গিজিপিটি গিজিপিটি লাগছে না। আর যখন তুমি এদিকে পুরোটা বচন লেখার পর তুমি হাইপেন দিয়ে যখন তুমি বচনটা লিখবে, সেক্ষেত্রে দেখো একটা ইউনিক লাগছে একদম। আমরা আমাদের স্কুলেও এবং আমি জিনার কাছে অলরেডি আমার ফিলোসফির দুটো টিউশন ছিল, আমি যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, ঠিক আছে, সেই 2017-18-র কথা বলছি, ঠিক আছে। তখন আমার দুটো টিচার, দুটোই ক্ষেত্রে কিন্তু স্যাররা বলেছিলেন যে ডান দিকে লিখবে, ঠিক আছে, সেক্ষেত্রে একটা ভালো দেখাচ্ছে কিন্তু, ওকে, গিজিপিটি লাগছে না, রাইট। এরপরে চলে আসবো আমরা 2 নাম্বারটা দেখো, মানুষ কোনো মতেই অমর নয়। দেখো কোনো মতেই শব্দটা আছে আর শেষে নয় আছে, তার মানে ই বচন, চোখ বন্ধ করে কিন্তু, তাই না? দেখো কোনো মতেই শব্দটা এখানে পেয়ে যাবো আমরা উপরে, এই যে দেখতে পেয়েছো, এই যে দেখো কোনো মতেই, এই যে পেয়েছি না, কোনো মতেই, একদম বাস কমন শব্দ। এই মতন করে কিন্তু আমাদের ফাইন্ড আউট করতে হবে যে কোনো মতেই, কখনোই, কোনোভাবেই, এইগুলো যদি শব্দ পাও চোখ বন্ধ করে 3 নাম্বার নিয়ম করে দিবে, অর্থাৎ ই বচন চেনার উপায়, ডান। তাহলে এইগুলো যে কয়েকটা রয়েছে সেগুলো কিন্তু তোমাদের কাছে বলবো, তোমরা প্র্যাকটিস করো, তোমরা কমেন্ট সেকশনে উত্তর বলো, সঠিক উত্তরটা, অর্থাৎ এক কথায় বলতে গেলে বচনটা শুধুমাত্র করে দেখাও, বাস আর কিছু নয়, বচনটা শুধু করে দেখো আমাকে, ঠিক আছে, কমেন্ট সেকশনে বলো। আর এগুলো কিন্তু মাস্ট করবে, ক্লাস ওয়ার্ক তোমাদের সামনে উপস্থিত করা হয়েছে, এই 4টা বাক্য আছে, মাস্ট তুমি কিন্তু করবে। অলরেডি প্রথম বাক্যটা করে দেওয়া হয়েছে, 3টা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে করলে বেশি ভালো হবে, তোমাদের দেখতে পাবো যদি কোথাও ভুল হয়ে থাকে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট আজকের ক্লাসের মধ্যে সেটা হচ্ছে এই বচন, এই মানে এই নিয়মটা আর কি, প্রচুর পরিমাণে ইম্পর্টেন্ট, 3টা স্টার দিয়ে রেখেছি, বহুবার প্রশ্ন এসেছে আর কি, ঠিক আছে।
বহুবার প্রশ্ন এসেছে এই নিয়মটা, ব্যতিক্রম নিয়ম ব্র্যাকেটের মধ্যে লিখে রাখবে। কি আছে? যদি কোনো বাক্যের সঙ্গে শুধু, শুধুমাত্র, কেবল, কেবলমাত্র, একমাত্র এই শব্দগুলো দেখলে না, এর মধ্যে একটা ব্যতিক্রম নিয়ম রয়েছে, সম্পূর্ণ কিছু আলোচনা করেছি। দেখো খুব ইউনিক একদম এই নিয়মটা, প্রত্যেকে বলছি Class 11 এবং 12-এর ক্ষেত্রে সকলের জন্য কিন্তু বিশেষ করে এই নিয়মটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে মাথায় রাখবে, বহুবার প্রশ্ন এসেছে। শুধু, শুধুমাত্র, কেবল, কেবলমাত্র যদি এই জাতীয় যদি শব্দগুলো আমরা দেখতে পাই তাহলে চোখ বন্ধ করে আমরা এ বচনে প্রকাশ করে দেব। তবে দাঁড়াও, এ বচনে প্রকাশ করার সময় কিন্তু মাথায় রাখতে হবে উদ্দেশ্য এবং বিধেয় পদের স্থান পরিবর্তন করতে হবে, উদ্দেশ্য এবং বিধেয় স্থানের পরিবর্তন করতে হবে। যেমন কি দেখতে পাবো এখানে সকল এ বচনের ক্ষেত্রে, তাই তো, এটা ল, সকল এস হয় পি। যখন আমরা এক্সাম্পল ধরে রাখো এটা বাক্য, যখন আমরা এটাকে বচনে পরিণত করব, বচন নিয়ে আসবো, সেক্ষেত্রে আমরা কি দেখতে পাবো? সেক্ষেত্রে আমরা কিন্তু সকলটা তো আমাদের পরিমাণটা থাকবেই, এই ক্ষেত্রে আমরা পিটাকে আগে নিয়ে চলে আসবো, আমরা উদ্দেশ্য বিধেয় স্থান পরিবর্তন করব, অর্থাৎ এই বিধেয় পদটা আমার উদ্দেশ্য স্থানে চলে আসবে, আর উদ্দেশ্য অর্থাৎ এই বিধেয় মানে সরি উদ্দেশ্য মানে উদ্দেশ্য পদটা আমার বিধেয় স্থানে চলে যাবে যখন আমরা বচন আকার দিব, ঠিক আছে, যখন আমরা বচন করবো, রাইট, যখন আমরা বচনে নিয়ে আসবো, এই হচ্ছে কথা। দেখো এখানে লেখা আছে, উত্তর মানে দেওয়া আছে। দেখো প্রথমত দেখো সাংকেতিক আকারটা দেখে নিব, সকল এস হয় পি, এটা ঠিক আছে, উপরেটা একটু মিস্টেক আছে, হ্যাঁ ওটা ঠিক করে দেবো, দিয়ে গ্রুপের মধ্যে পিডিএফটা পাঠিয়ে দেবো। এরপর দেখো শুধুমাত্র কবিরাই আবেগ প্রবল, ভালো করে দেখো, শুধুমাত্র কবিরাই আবেগ, কমন শব্দ কি আছে? শুধুমাত্র, তার মানে 4 নম্বর নিয়ম, বাস এ বচন চেনার উপায় 4 নম্বর, এই মতো মাথায় রাখতে হবে। ও শুধুমাত্র, তার মানে 4 নম্বর নিয়ম, কোনোভাবেই নয়, কোনো মতোই নয়, তার মানে তোমার 3 নম্বর নিয়ম, ঠিক আছে। সব, সকল, সর্বদা, তার মানে 1 নম্বর নিয়ম, এই মতন করে মাথায় রাখতে হবে, ঠিক আছে। হেডিং কিন্তু প্রথমত মাথায় কি আছে, বাক্য আছে। আরেকটা কথা বলছি, যারা নতুন ভিজিট করেছো Vikas IQ-তে প্লিজ সাবস্ক্রাইব করে নাও, কারণ দেখো মোবাইল দিয়ে টাইপিং করতে হয়, প্রচুর পরিমাণে একটা সময় লাগে, তোমাদের কাছে আবার রেকর্ড করতে হয়, ভিডিও প্রোভাইড করতে হয়, বিভিন্ন দিক দিয়ে আর কি, পিডিএফ বানাতে হয়, প্রথমত টাইপিং করতে হয় মোবাইল দিয়ে, ঠিক আছে। আমাদের কাছে ল্যাপটপ বা আর কোনো কিছু নেই, তবে তোমাদের সাপোর্ট ভালোবাসা থাকলে অবশ্যই কিন্তু সব কিছুই হবে, পসিবল হবে, ঠিক আছে। অবশ্যই তোমরা একটুখানি সাবস্ক্রাইব করে নেবে, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, জাস্ট একটা ক্লিক, ওকে, আর ভালোবাসা আর কিছু নাই। চলো, শুধুমাত্র কবিরাই আবেগ প্রবল, কি আছে? শুধুমাত্র কবিরাই আবেগ প্রবল, এখানে ভালো করে দেখাও, শুধুমাত্র শব্দটা পেয়েছি আমরা, তার মানে আমরা 4 নম্বর নিয়ম, তাই তো? কবিরাই আবেগ প্রবল, কবি হচ্ছে এস, আবেগ প্রবল হচ্ছে পি, তাই না? তার মানে এস পি আমরা ফাইন্ড আউট করলাম। এবার যখন আমরা বচন করবো সেটা কি করব? উদ্দেশ্য এবং বিধেয় স্থানটা পরিবর্তন করে নিতে হবে, কারণ কি এই যে শুধুমাত্র আমার, তার মানে 4 নম্বর নিয়ম, তাই না? এই হ্যাঁ 4 নম্বর নিয়ম। তাহলে সকল আবেগ প্রবল, তাই তো? এই দেখো আবেগ প্রবল আগে নিয়ে আসা হয়েছে, আবেগ প্রবল ব্যক্তি হন, হন যেহেতু সম্মানীয় ব্যক্তি সেক্ষেত্রে আমরা হন ব্যবহার করব, ঠিক আছে। আর কবি, এখানে কবি আমরা এস পদটা এখানে নিয়ে আসলাম, তার মানে এখানে হয়ে গেল এস, এখানে হয়ে গেল পি, অর্থাৎ উদ্দেশ্য বিধেয় স্থান পরিবর্তন হয়েছে, দেখতে পেয়েছো তো? এই মতন করে হন, এটা স্পেলিংটা ঠিক আছে, হ দন্ত হন হবে না। এরপরে দেখো তারপর কি আছে, একমাত্র ভোটদাতারাই সুনাগরিক। 2 নাম্বারটা দেখো, একমাত্র শব্দটা কি আছে, একমাত্র পেয়েছি আমরা, কিন্তু উপরেই কিন্তু আমরা পড়লাম 4 নম্বর নিয়মে, ভোটদাতারাই সুনাগরিক। তাহলে কি হবে কি, এখানে হয়ে যাচ্ছে এস, এখানে হয়ে যাচ্ছে পি, তাই না? তার মানে উদ্দেশ্য বিধেয় স্থান পরিবর্তন করব, সকল সুনাগরিক, এখানে তাহলে প্রথমত সুনাগরিক, ঠিক আছে, হন, হন, এটা হন হয়ে গেছে, ঠিক আছে, সুনাগরিক হন ভোটদাতা, ভোটদাতা, ঠিক আছে, এই মতন করে হাইপেন দিব আমরা, এ বচনটা লিখবো। ওকে, এরপর আমরা কি দেখতে পাবো, একটু তাড়াতাড়ি করছি, মোবাইলের চার্জ একদম বসে গেছে, 4% আছে। এরপর দেখো কেবলমাত্র ভীরুরাই কাপুরুষ, এই মতন করে, ঠিক আছে। তাহলে কেবলমাত্র, তার মানে 4 নম্বর নিয়ম, শব্দ কমন শব্দটা প্রথমত আমাদেরকে বের করতে হবে যে কত নম্বর নিয়ম থেকে আসছে, এই মতন করে, ঠিক আছে। 4 নম্বর নিয়ম পেয়ে গেলাম, ঠিক আছে। ভীরুরাই কাপুরুষ, ভীরু হচ্ছে এস, এটা হচ্ছে পি, তার মানে সকল কাপুরুষ হয় ভীরু। যেহেতু কাপুরুষ মানে কি সম্মান অসম্মানিত একটা বিষয়টা দেখতে হবে, যেমন কি রবীন্দ্রনাথ হন কবি, তাহলে রবীন্দ্রনাথ হয় কবি এই মতন বলা যাবে না, ঠিক আছে। সকল মা হন স্নেহপূর্ণ মহিলা, ঠিক আছে, তাহলে সকল মা হন, সকল মা হয় বলা যাবে না। এই একটা ভাষার মধ্যে এক গুণ যেটা রয়েছে আমাদের, হন কোথায় আর হয় হয় কোথায় ব্যবহার হবে, এটা কিন্তু আমাদের দেখতে হবে, ঠিক আছে। একমাত্র সৎ ব্যক্তিরাই দুঃখী, তাহলে সকল সৎ ব্যক্তি হন দুঃখী, যেহেতু সৎ ব্যক্তি একটা কি সম্মানিত ব্যক্তি, আর কাপুরুষ কি, কাপুরুষ তো এমনি কেউ আর কি ওদের দিকে লক্ষ্য করে না। তাহলে বলো এই 3 নাম্বারটা এবং 4 নাম্বারটা তোমরা কমেন্ট সেকশনে উত্তর দাও যে বচনটা কী হবে, ভালো করে বাক্য থেকে বচনে রূপান্তরিত করো, ঠিক আছে। ভালো করে কিন্তু অবশ্যই উদ্দেশ্য এবং বিধেয় স্থানের পরিবর্তনটা করবে, ঠিক আছে। এবং চলে এসো এখানে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু ক্লাস এই জায়গাটাতে, এই নিয়মটার মধ্যে, অর্থাৎ 4 নম্বর নিয়মের মধ্যে এখানে কি বলা হচ্ছে, এগুলো কিন্তু এই যে 4টা ই আছে, এই 4টা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে করবে, ঠিক আছে। প্র্যাকটিস করো, ভুল হলে বলে দেবো নিশ্চিত, নির্ভয় আর কি, ভয় করা বা লজ্জা করার কিছু নয়, শিখতে এসো, শিখছো, পড়ছো, তুমি একটা স্টুডেন্ট, রাইট, অবশ্যই কিন্তু চেষ্টা করো। এইখানে দেখো কেবলমাত্র যদি শব্দটা থাকে, কি বলছে, এই যদি শব্দটা উদ্দেশ্য পদের পরে এবং বিধেয় পদের আগে যদি বসে, অর্থাৎ মিডিল জায়গাতে যদি বসে, সেক্ষেত্রে কিন্তু উদ্দেশ্য এবং বিধেয় স্থান পরিবর্তন হবে না, হবে না, হবে না, ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। যদি কেবলমাত্র শব্দটা যদি উদ্দেশ্যর পরে এবং বিধেয়ের আগে যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু উদ্দেশ্য এবং বিধেয় স্থান পরিবর্তন হচ্ছে না বা হবে না, এটুকু মাথায় রাখবে। এক্সাম্পল কি আছে, সৎ ব্যক্তি কেবলমাত্র দুঃখী, এই সৎ হয়ে গেছে, এটা সৎ হবে, ঠিক আছে, এটাও মিস্টেক হয়েছে, এই যে মোবাইলে টাইপিং করা হচ্ছে, বুঝতে পেরেছো তো, কোথাও একটা বাই মিস্টেক হয়ে যায়। তাহলে আমরা এখানে কি দেখছি, সৎ হবে এটা, ঠিক আছে। তাহলে কি দেখবো আমরা, সৎ ব্যক্তি কেবলমাত্র দুঃখী, দেখো কেবলমাত্র মিডিলে বসেছে না, দেখো এই যে এটা হচ্ছে পি পদ, এটা হচ্ছে এস পদ, তাই না? তাহলে সকল সৎ ব্যক্তি, তাই তো, সকল সৎ ব্যক্তি হন দুঃখী। ও হো, দেখো এখানেও ই হয়ে গেছে, মিস্টেক হয়েছে। সকল সৎ ব্যক্তি হন দুঃখী ব্যক্তি, ঠিক আছে? এখানে একটু তোমরা ই করে নাও, লিখে নাও, বা তোমাদের যখন পিডিএফটা গ্রুপের মধ্যে প্রোভাইড করবো সেটা কিন্তু আমি কারেকশন করে বলে এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা ঠিক করে দেবো একদম। সকল সৎ ব্যক্তি হন দুঃখী ব্যক্তি, ওকে, দুঃখী ব্যক্তি, এই মতো লেখো, এটা ফুলফিলভাবে উত্তরটা হয়নি এই মতন। দেখো মানে এখানে কোনো স্থান পরিবর্তন হচ্ছে না, মানে উদ্দেশ্য বিধেয় স্থান পরিবর্তন হচ্ছে না, কেন? এই যে কেবলমাত্র শব্দটা আছে, রাইট, এই মতন করে। তাহলে সকল সৎ ব্যক্তি হন দুঃখী ব্যক্তি, এই মতন করে, রাইট? তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর, ওকে, এই মতন যেটা বললাম কিন্তু এটা সঠিক উত্তর একটু বাই মিস্টেক আছে এখানে, ঠিক আছে? এবং দ্বিতীয় কথা হচ্ছে তোমরা যদি কেউ অনলাইনে ক্লাস করতে চাও, যেখানে সমস্ত সাবজেক্টের ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Vikas IQ-তে, যেখানে বাংলা, ইংরেজি, দর্শন, আরবি, সংস্কৃত, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সমস্ত সাবজেক্টগুলো, ইতিহাস, সংস্কৃত সমস্ত সাবজেক্টগুলো তোমরা পেয়ে যাচ্ছ আমাদের Vikas IQ-তে। এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে অনলাইনে ক্লাস করার জন্য। সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে অনলাইনে ক্লাস করার জন্য এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ করবে অনলি, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করে বলবে আমি কোন সেমিস্টারে পড়ছো সেটা কিন্তু অবশ্যই উল্লেখ করবে, কী কী সাবজেক্ট আছে সেই অনুযায়ী তোমাকে অ্যাডমিশন নিয়ে নেওয়া হবে, অর্থাৎ ক্লাসে অনলাইনে ক্লাস করার জন্য তোমাকে পেড গ্রুপের মধ্যে যুক্ত করে দেওয়া হবে। Thank you so much.